বন্ধুরা, আজকে নিয়ে আসলাম মোচার ঘন্ট recipe. বাড়ি থেকে আমি দুইটা মোচা রেখেছি, এটা আটিকলার মোচা। মা ও ছেলে মিলে মোচাটা ছাড়িয়ে নিলাম, সবগুলো ছাড়া হয়ে গেছে। আর নিচে ছোটো ভিতরে যে অংশটা, এটা আমি আরেকটা recipe নিয়ে আসব, বড়া। তোমরা আমার এই মোচাটা কিভাবে রান্না করেছি দেখতে থাকো। মোচাগুলি ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম, হলুদ মাখিয়ে রেখে দিলাম যাতে কালো না হয়, তাছাড়া এটা কালো হবে না। আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আদা নিয়েছি, আর মুসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখালাম না, পেস্ট করে নিলাম। কালো জিরা হলুদ লবণ দিয়ে আগে ডালের বড়াটা করে নেব। এটা নিরামিষে খাবার না, এটা আমিষেই এই রান্নাটা খেতে পারো। আমিষ হলে মুসুর ডাল দিয়ে খাওয়া যায়, নিরামিষ রান্না করলে মুসুর ডাল দিয়ে খাওয়া যাবে না। মটর ডালে বড়া করে তোমরা রান্না করতে পারো। প্রথমে ডালগুলি মেখে আমি বড়া বানিয়ে নিলাম। বড়াগুলি হয়ে গেছে, নামিয়ে নিলাম। হলুদ লবণ দিয়ে আলুগুলি ভেজে নিলাম। আলুগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে কী কী মশলা লাগবে তোমাদেরকে দেখিয়ে দিই। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদ, লবণ ও স্বাদ মতো একটু চিনি নিয়ে নিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচি, দারচিনি ফোড়নে দিয়ে দেব। মশলাটা জল দিয়ে ভিজিয়ে নিলাম। আদা কাঁচা লঙ্কাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটাও পেস্ট করে নিলাম। ফোড়ন দেওয়ার পরে মশলাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে মোচাগুলি দিয়ে দেব। আর একটু ধুয়ে নিলাম যাতে কষ্ট কষ্ট ভাবটা চলে যায়। আদা কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে দিলাম।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মোচাগুলি দিয়ে দিলাম। আমি মোচাটা ভাপ দিইনি, কারণ আমার ভাপ দিয়ে মোচা খেতে ভালো লাগে না। তোমরা চাইলে দিতে পারো। আমি এইভাবেই রান্না করি আর এইভাবেই সিদ্ধ হয়ে যাবে। মোচাটা মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু হালকা হালকা ভাজা করে নেব। ভালো করে কষানোর পরে আলুগুলি দিয়ে দিলাম। এখন আমি গরম জল দিয়ে দেব, একটু বেশি করে দেব। আলুগুলি সিদ্ধ হওয়ার দরকার আছে আর মোচাটা একটু সিদ্ধ হবে, কারণ আমি যদি একটু জল না দিই তাহলে বড়াটি সিদ্ধ হবে না, ডালের বড়ার সাথে কোনো মশলা মিশবে না। তাই আমি জল গরম জল দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। একটু লবণ দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। আমার এই recipe টা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোচার ঘন্ট রান্না হয়ে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।